কমে হান দেন খারান। আরে মেয়ে, ভিতরে টয়লেটের দরজায় দশ জনের সিরিয়াল আছে, আপনি বাইরে খারান।
দাদা বলছি কি, আমার ভাইপোর দাঁড়ানোর মতো অবস্থা নেই, একদম শেষ স্টেজে এসে পৌঁছেছে।
বেরিয়ে যাবে,
না না না, ওকে মারা যাইবে না। এই না যদি করিয়া হালান হেলে কিন্তু পঞ্চাশ টাকা জরিমানা হইবে,
বেরিয়ে যাবে তো জ্যাঠা।
আরে দাঁড়া দাদা, দেখুন পাঁচজনের আগে কি কোনো রকম ওকে দেওয়া যায় না?
দশটা বেশি দিতে হইবে, হেলে সবার সামনে নিয়ে খাড়া করমু।
আপনি কি দালাল নাকি?
পায়খানার দালাল।
হে বেটা, সম্মান দিয়ে কথা কইলাম।
আচ্ছা কত করে নেন আপনারা?
পায়খানা করলে দশটা, হেললোকে যদি প্রস্রাব করে আরো পাঁচটা, মোট পনেরোটা দিতে হইবে।
তাহলে আপনাদের সার্ভিসটা কি? আপনারা কি সুবিধাটা দেন?
সুবিধা ওই যে পানি খরচ, ওইটা বিনামূল্যে।
বেরিয়ে যাবে তো জ্যাঠা। আরে দাঁড়া, পাঁচ টাকা দিব আপনার, ওকে ঢুকতে দিন দাদা, না মেরে দেবে এখানে।
হ্যাঁ ঠিক আছে, এইটাই আগে করা দরকার। আনলে এই সবাই সাইড দেন, সাইড দেন, আমার আত্মীয় আইসে গেরাইন।
আগে নামাজ পরে কাজ। নামাজ বাদ দিও না ভাই, আখেরাতের কথা ভাবো।